পারি না বা পারবো না, এই কথাটা হান্ড্রেড পারসেন্ট ভুল। পারি না বলে পৃথিবীতে কিছুই হয় না, চেষ্টা করলে সব কিছুই সম্ভব, শুধু একটু চেষ্টার প্রয়োজন। হয়তো প্রথম প্রথম কোনো কিছুই ভালো হয় না, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এজন্যই কবিগুরু বলে গেছেন, একবার না পারিলে দেখো শতবার। কেন এই কথাটা বললাম, আমি কেকের হচ্ছে অনেক আগে থেকে, দুই তিন বছর আগে থেকেই হচ্ছে কেক বানাই, বাট অল্প অল্প বানাই, বাট এতটা ভালো পারতাম না। তারপর থেকে এখন যতটা ভালো পারি এতটা পারতাম না। যাই হোক, তোমাদের সাথে আজকে একটা কেকের ডেকোরেশন শেয়ার করবো। এই ডেকোরেশনটা একেবারে আমার কাছের একটা মানুষ নিয়েছিল। এটা হচ্ছে অর্ডারের কেক ছিল যদিও, এটা মানে খাওয়ার জন্য সে অর্ডার করছিল, সেজন্য এটা আমি রেডি করে দিয়েছিলাম। এটা হচ্ছে কি ফ্লেভারের কেক অবশ্যই আমি ভিডিও লাস্টে বলে দেবো, তোমরা কালারটা দেখে যদি বুঝতে পারো কমেন্ট করে জানিয়ে যাবা। প্রথমে আমি হচ্ছে ক্রাম কোট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তারপর হচ্ছে সেকেন্ড টাইম হচ্ছে ফিনিশিংটা আনার চেষ্টা করতেছি যতটুকু আসে আর কি। এটা অনেক আগের একটা ভিডিও ছিল, এরপরে আমি অনেকগুলো কেক ডেকোরেশন করেছি, সেই ডেকোরেশনগুলো এতটাই স্মুথ ফিনিশিং আসছে যেটা বলার বাহিরে। এজন্য বললাম একবার না পারিলে দেখো শতবার, হান্ড্রেড পারসেন্ট তোমার সুন্দর হবে, ভালো হবে, এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে জানি। যাই হোক, যেহেতু পাশে একটা জিগজ্যাগ দিয়ে দিব, এজন্য তেমন একটা ফিনিশিং আনার এতটা প্যারা নিচ্ছিলাম না। আর উপর দিয়ে যেহেতু গায়ে ই দিয়ে দেবো, পাইপিং জেল দিয়ে দেবো, এজন্য আর হচ্ছে অতটা প্যারা নিচ্ছিলাম না। প্রথমে হচ্ছে এই যে আমি পাইপিং জেলটা নিয়ে নিয়েছি, আর এখানে পাইপিং জেলটাকে খুব ভালো করে স্মুথ করে ফিনিশিং দিয়ে নিয়েছি। আর এখানে একটু কালার মিক্সিং করে নিলাম। আমি একটু ডিপ হচ্ছে এই যে এই কালারটা, যে কালারটা আমি চাচ্ছিলাম সেম কালারটাই চলে আসছে, দেখতেই পাচ্ছ। যাই হোক, এবার এটাকে কিন্তু আমি কেকের উপর দিয়ে দিব। আগে হচ্ছে পাশ দিয়ে ড্রিপিংটা দিয়ে দিব। ড্রিপিংটা হচ্ছে তোমরা এই যে গানাশ হোক বা হচ্ছে পাইপিং জেল হোক দেওয়ার আগে সেট করে, মানে মাথার ভিতর সেট করে নেবা ড্রিপিংটা তুমি কিভাবে দিতে চাচ্ছ, কতটুকু দিতে চাচ্ছ, এটা সেট করে নিয়ে তারপর ডিপিংটা দিবা। অনেকে আছে ডিপিংটা সম্পূর্ণভাবে দেয়, অনেকে আছে কম দেয়। আমি একটু কম দিই সবসময়ের জন্য। আমার কাছে যা কেন জানি না কেকের ড্রিপিংটা দিলে মনে হয় কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায়। অনেক আপু আমাকে কমেন্ট করছো যে আপু তুমি শুধু কেকে প্রত্যেকটা কেকে একটু ডিপিং কেন দাও। আমার কাছে আপু কেকের ডিপিংটা দিতে খুব ভালো লাগে, কেকের লুকটাই কেন জানি না চেঞ্জ হয়ে যায়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এটা হচ্ছে একটা পানদান ফ্লেভারের কেক ছিল। কে কে পানদান ফ্লেভারের কেক মানে ট্রাই করেছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। এরপরে আমি কিছু গোলাপ বানিয়ে নিচ্ছি। মাঝখানে আমি তিনটে গোলাপ দিতে চেয়েছিলাম, যেহেতু এই কেকটা যে ডেলিভারি মানে যে অর্ডার করছে সে আমার পাশেরই বাসা, তো সেই ক্ষেত্রে সে যেমন বলেছে আমি তেমনই ডেকোরেশন করেছি। আমি প্রথমে চেয়েছিলাম এখানে দুইটা গোলাপ দিয়ে তারপর একটু পাতা দিয়ে দিব, পরে সে বলতেছে না এখানে তিনটা গোলাপ দিয়ে তারপর পাতা দিয়ে দাও। ঠিক আছে, তার সে যেহেতু নেবে, সে যেহেতু খাবে, তো তার টেস্ট তার পছন্দ মতোই দিব। কখনোই হচ্ছে একজন হোম বেকারের সাথে তার কাস্টমারের সম্পূর্ণভাবে অবশ্যই মিলবে না। কাস্টমার যেভাবে চায় অবশ্যই হোম বেকাররা সেভাবেই দেয়। যাই হোক, কোনো ব্যাপার না। কেমন হয়েছে আমার ডেকোরেশনটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দেবা, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকবা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে বা ব্লগ ভিডিওর সাথে। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।